কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব।
যুগে যুগে বাবর, আকবর, ঔরঙ্গজেব, সুরাবদ্দি, জিন্না ফিরে এসেছে এই ভারতবর্ষে। এই ভারতবর্ষে আরেকজন সুরাবদ্দির আবির্ভাব হয়েছে ইতিমধ্যে, তিনি জনাব ফিরাদ হাকিম, যিনি দাওয়াতে ইসলামের দাওয়াই দেন। তার যে বক্তব্য একদম গোচরে গোচরে সাম্প্রদায়িকতায় ভর্তি। শুনে নিন একটু ভিডিওটা, তিনি কি দাওয়াতে ইসলামের কথা বলছেন, তারপর আবার বিশ্লেষণে আসবো।
দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদেরও দাওয়াতে ইসলাম।
দেখুন, প্রথমেই একটা কথা একেবারে পরিষ্কার করে বলে নেওয়া দরকার, যারা এখনো বলে যাচ্ছেন না ওই সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, তারা নির্জলা মিথ্যে কথা বলছেন। কাশ্মীরের এই নারকীয় সন্ত্রাসের ধর্ম আছে এবং ধর্ম চিহ্নিত করে পরিকল্পনা করে ধর্ম বেছে বেছে অসহায় পর্যটকদের ঠান্ডা মাথায় খুন করা হয়েছে।
কলকাতা কিলিং থেকে মুর্শিদাবাদ কিলিং, এই যে দীর্ঘ সত্তর বছরের পথ চলাতে কি অন্যায় আছে জানেন তো? যারা হত্যা লীলার শিকার হয়েছিল, যে সমস্ত হিন্দুরা, নিষ্পাপ হিন্দুরা, যে হিন্দু বাড়ির রমণীরা দিনের পর দিন ধর্ষিত হয়েছিল এই সমস্ত সুরাবদ্দিদের হাতে, তাদের দোষটা কি ছিল জানেন তো? দাওয়াত ই ইসলাম তারা গ্রহণ করেনি। আজকে এই এই এইরকম আলিবদ্দির মতো লোকেরা এই পশ্চিমবঙ্গে এইরকম ঘটনা ঘটানোর সুযোগ পায়। তার স্পর্ধা দেখুন, তিনি কি বলছেন, মুর্শিদাবাদ থেকে মালদহতে রাতের অন্ধকারে এক কাপড়ের সম্মান বাঁচাতে হিন্দু বাঙালি রমণীরা গঙ্গা পার হয়ে বৈষ্ণবনগরে উঠল, আর তিনি সর্বভারতীয় মিডিয়াকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলছেন এক জেলা থেকে আরেক জেলায় যাচ্ছেন, পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গে যাচ্ছেন। লজ্জা লাগে না আপনার? লজ্জা লাগবে কি করে? কারণ আপনার আর একজন সুরাবদ্দি, মুর্শিদাবাদের ভরতপুর রেজিনগরের সুরাবদ্দি হুমায়ুন কবির কি বলেছিল? থার্টি পার্সেন্টকে ভাগীরথীতে ভাসিয়ে দেব।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব। শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ।
তার ঠিক ডেমো বা ট্রেলারটা আমরা দেখতে পেলাম, যেভাবে বৈষ্ণবনগরে পৌঁছাতে গঙ্গা পাড়ি দিতে হয়েছিল নৌকায় চেপে, তাতে এই বক্তব্যেরই নামান্তর আজকে তা সুন্দরভাবে প্রমাণিত হলো। পরের ভিডিওটি দেখে নিন, তারপর আবার বক্তব্যে আসছি।
ऐसा कोई बात नहीं है, यहाँ पर ऐसा कोई परिस्थिति नहीं है। बंगाल से बंगाल में ही जा रहे हैं, तो बंगाल सुरक्षित है बोल के देख जाएगा, सारी जगह जा रहे हैं, सब ठीक है।
একটা মডেল খুব সুন্দরভাবে পরিস্ফুটিত হয়েছে, তা the great Calcutta killing, Murshidabad killing, Mothabari কিংবা কাশ্মীর, সেখানে একটা বিশেষ শান্তি বাহিনী, বিশেষ শান্তি বাহিনী বললে ভুল হবে, ইসলামিক মৌলবাদ, তারা হিন্দুদেরকে নির্বিচারে হত্যা করত। ফিরাজ চাচার ভাষায় বলতেই হয়, তারা দাওয়াত ই ইসলাম গ্রহণ করেনি, আল্লাহকে খুশি করতে পারেনি, তাই না ফিরাজ চাচা?
লজ্জা লাগে না? সংবিধান স্বীকৃত পশ্চিমবঙ্গ নামক অঙ্গরাজ্যের একজন ক্যাবিনেট র্যাঙ্কের মন্ত্রী এবং কলকাতার মহানাগরিক, লজ্জা লাগে না? যে চেয়ারটাই সুভাষচন্দ্র বোস থেকে চিত্তরঞ্জন দাস সকলে অলঙ্কারে অলঙ্কৃত করেছেন, সেখানে আপনার মতো একজন সাম্প্রদায়িক হিন্দু নিধনকারী, হিন্দুদেরকে যাতে হত্যা করা হয় তার দীর্ঘমেয়াদী পরিকল্পনা যার মস্তিষ্ক প্রসূত, সেই ব্যক্তি আজকে কলকাতার চেয়ারে বসছে কি করে? তৃণমূলকে কি এর জবাব দিতে হবে?
মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ।
না, জানি না।
বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
বাচ্চাটাকে বাচ্চাটাকে মেরে দিল।
ও দায়িত্ব আমার, ও দায়িত্ব আমার।
যদিও কাকে কি বলছি, যেমন ঘোড়া তার সেই রকম চালচলন। মমতা বন্দ্যোপাধ্যায়ও তো বলেছিল না, যে গরু দুধ দেয় তার লাথি খাবো। লাথিটা কিন্তু আপনি খাচ্ছেন না, খাচ্ছে ওই নিবলা এই হিন্দু শিউরিল কা শিউরিল টাইপগুলো, যারা এই মুসলিমদের অত্যাচারে অত্যাচারিত এই বঙ্গে। এই জন্যই কি আপনারা স্বাধীনতার যে স্বপ্নটা দেখিয়েছিলেন দু হাজার এগারো সালে, তার কি পরিপন্থী? ছি, লজ্জা লাগে না? চলুন আর একটা ভিডিও দেখাই, তার মিলিয়ে আমি ওই দুধেল গায়ের ওই বক্তব্যটাও আপনাদেরকে একটু শোনাই, তারপর জনাব ফিরহাদ হাকিমের আর একটা ভিডিও আপনাদেরকে দেখাই।
যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
মিনি পাকিস্তানের স্রষ্টা খিদিরপুরকে তিনি বলছেন মিনি পাকিস্তান। লজ্জা লাগে না? কলকাতা যেটা পশ্চিমবঙ্গের প্রাণকেন্দ্র, তার একটি এলাকা হচ্ছে খিদিরপুর। সেই খিদিরপুরকে আপনি কি বলছেন? মেটিয়াবুরুজকে আপনি কি বলছেন? মিনি পাকিস্তান। এবং অনিন্দ্য জানার যে ভিডিওটা আপনারা দেখলেন, সেখানে তিনি সাফাই দেওয়ার চেষ্টা করে একটা ইংরেজিতে কথা বলেছেন। সেই মহিলাটি ছিল পাকিস্তানের নাগরিক এবং সাংবাদিক। তিনি যে সংবাদ মাধ্যমের হয়ে কাজ করতেন সেই সংবাদ মাধ্যমের নাম হচ্ছে ডন পত্রিকা। সেখানে তিনি মিনি পাকিস্তান বলছেন খিদিরপুরকে। তো অনিন্দ্য জানার যে কনভারসেশন, সেখানে আমরা শুনতে পেলাম, we feel at home, you feel at home. লজ্জা লাগে না? এটা কি মামার বাড়ির আবদার যে যে কেউ আসবে পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে আর এখানে জায়গা দেবে? তোমার বাপের বাড়ি? তোমাকেই বলছি ফিরহাদ হাকিম, তোমার ভাষাতেই তোমাকে বলছি, দু হাজার একুশ সালে তুমি একটা কথা বলেছিলে, সেই ভিডিওটাও আমি দেখাবো। তার আগে তুমি, আমি আনসেন্সার ভাবেই কথাটা বলছি, তুমি বিজেপিকে বলেছিলে শুয়োরের বাচ্চা।
শুয়োরের বাচ্চা।
বিজেপি শুয়ারের বাচ্চা করতে দিচ্ছেন।
আমি একজন বিজেপি কর্মী, তাই তোমাকে আমি বলতে চাইছি, তুমিও একজন বরাহা নন্দন, তোমাকে জানাই শুভ নন্দন। তুমি কান খুলে শুনে রাখো ফিরহাদ চাচা, এই বঙ্গে আর একটা মুর্শিদাবাদ হবে না, একটা মোথাবাড়ি হবে না, উনিশশো ছিচল্লিশে গ্রেট ক্যালকাটা ক্লিন হবে না। চলুন যেতে যেতে ভিডিওর ক্লিপিংটা শুনে নিন, এবং আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
উনি বলেছিলেন আমাকে, আমার যতদূর মনে পড়ছে যে ये देखने से मालूम होता है हमारा कराची का कोई। আমি ওনাকে বলতে পেরেছিলাম যে you feel at home. যেহেতু উনি আনন্দবাজারের একজন পত্রিকার লোক নিয়ে এসেছিলেন, তার সামনেই আমি তাকে বলেছিলাম যে you feel at home.
আ।